হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। কালো মেঘের গল্প একত্রিশ পার্ট, লেখিকা প্রিয়া। আজ এত খুশির দিন ছিল, কিন্তু সব খুশিগুলো যেন কালো মেঘে ঢাকা পড়ে গেল। নুরি বিষণ্ণ মনে ভেবে চলছে, সামান্য ভুল বোঝাবুঝি থেকে কত কিছুই হয়ে গেল। অনেক ভেবেচিন্তে নুরির মনে হলো এই পরিবারটা চাইলে এক করা যেতে পারে। উদয় বাবার ভালোবাসা ফিরে পাবে। নুরি প্রথমে উদয়ের রুমে গেল। উদয় শুয়েছিল। নুরিকে দেখে উঠে বসে। আন্টি, আমি খাবো না, তুমি প্লিজ রিকোয়েস্ট করো না, তুমি মাকে নিয়ে খেয়ে নাও। আমি তোকে খেতে ডাকিনি, তোর সাথে কিছু কথা বলবো বলে এসেছি। বলো আন্টি। তুই কি চাইছিস উদয়? কি আন্টি? উদয় বাবা, তুই বড় হয়েছিস, ভালো মন্দ বোঝার ক্ষমতা তোর আছে। তোর মা বাবার ভুল বোঝাবুঝি থেকে অনেক কিছুই হয়ে গেছে, কিন্তু সময় এখনো শেষ হয়ে যায়নি। নতুন করে আবার শুরু করা যেতে পারে। আমি কি বলতে চাইছিস তুই তো বুঝছিস। আমি বুঝতে পারছি আন্টি, কিন্তু তা কি করে সম্ভব? এতদিনের ঘোলাটে সম্পর্ক আবার কি করে শুরু হতে পারে? আর আম্মু উনি কে মেনে নেবেন? দেখ উদয়, তোর বাবার এখন যে অবস্থা, এত বড় অপারেশন হয়েছে, এখন সবচেয়ে বেশি প্রয়োজন ওনার পাশে তোদের। মান অভিমান অনেক তো হলো, এবার না হয় সব কিছু ভুলে নতুন করে শুরু কর। এতদিন তুই কিংবা আপু তোরা ভুলে ছিলি ওনাকে, কিন্তু আবার যখন ফিরে পেয়েছিস তখন কি করে পারবি ভুলতে? বাবারে পেয়ে হারানোর ব্যথা যে খুব ভয়ঙ্কর। নুরির বুকে মাথা রাখলো উদয়, বাচ্চাদের মতো কান্না করে দিয়েছে। আন্টি, আমি সত্যি বাবাকে ছাড়া থাকতে পারছি না। পনেরোটা দিন বাবার আশ পাশে পাশে ছিলাম, ছেড়ে আসার সময় কলিজাটা ছিঁড়ে গিয়েছিল। আমি বাবাকে পেয়ে কি করে আবার হারিয়ে ফেলবো আন্টি? বাবা যে খুব একা, কতটা অসহায় উনি আমি খুব কাছ থেকে দেখেছি। দশটা বছর তো শাস্তি পেয়েছেন নিজের ভুলের, আর কত আন্টি? এভাবে চললে আমার বাবা সত্যি সত্যি মারা যাবেন। তুই তাহলে মেনে নিয়েছিস তোর বাবাকে? আম্মু মেনে নিলে আমার আপত্তি নেই, কিন্তু আম্মু কি ওনার জেদের কাছে হার মানবেন? আমি যাই, তোর আম্মুর সাথে কথা বলে দেখি।
নুরি স্বস্তির নিঃশ্বাস ফেলে শাহানা বেগমের রুমে গেল। মাথার পিছনে হাত নিয়ে হাতের উপর হেলান দিয়ে চোখ বন্ধ করে আছেন তিনি। আপু, তোমার কি শরীর খারাপ লাগছে? একটু লেবুর শরবত করে দিব? না রে, আয় বস, কিছু বলবি? আপু, তুমি রাগ করো না, আমি কিছু কথা বলতে চাইছি তোমায়। আমি জানি তুই কি বলবি। হুম, হিসাব মিলিয়ে দেখলাম কিছু ভুল আমারও ছিল। অসময়ে এসে বুঝলাম। আপু, এখনো সময় শেষ হয়ে যায়নি, চাইলে আবার শুরু করা যায়। কি বলছিস তুই? আপু দেখো, তোমাদের প্রথমে ভুল ছিল ভালোবাসায় তিক্ততা সৃষ্টি করা। যেখানে দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসো, সেখানে তোমরা রাগ জেদকে আপন করে নিলে আর ভালোবাসাকে পর করে দিলে। আপু, আমরা মেয়ে মানুষ, পুরুষদেরকে আমাদের বেঁধে রাখতে হয়। তুমি যদি সেদিন ভাইয়াকে উঠতে না দিতে, সেদিন যদি তুমি রাগ না করে ভাইয়াকে বলতে যে টাকা পয়সা লাগবে না, তুমি শুধু আমায় ভালোবাসো, আমায় সময় দাও, এই একটা কথাই কিন্তু তোমাদের জীবন পাল্টে দিতে যেতে পারতো। আপু, এখনও ভেবে দেখো, ভাইয়া একা, কেউ নেই ওনার। তোমার তো উদয় আছে, বেঁচে থাকার ভরসা আছে। ভাইয়া এই দশটা বছরে কিছুই পাননি, নিজেকে একা রেখে কতই কষ্ট পেয়েছেন। আপু, এবার ক্ষমা করে দাও ভাইয়াকে, আবার শুরু করো। আমি টেবিলে খাবার দিচ্ছি, তুমি ভেবে দেখো। আর হ্যাঁ, উদয় কিন্তু ওর বাবাকে চাইছে, যদি তুমি মেনে নাও। নুরি চলে গেল। শাহানা বসে বসে ভাবছেন কি করা যেতে পারে। নুরি টেবিলে খাবার দিয়ে ওদেরকে ডাকলেন। শাহানা উদয় মুখোমুখি বসছে। নুরি: আপু আর উদয়, তোমরা দুজন এবার নিজেদের মতামত দাও, সামনাসামনি কথা বলাই ভালো হবে। আন্টি, আমি তো আগেই বলে দিয়েছি, আম্মু যা ভালো বোঝেন তাই হবে। শাহানা: উদয় যা, বাইরে তোর বাবা বসে আছেন, নিয়ে আয়। আম্মু, বাবা বাইরে, উনি যাননি। আর এটা তুমি কি করে জানলে? আমার মন বলছে, কারণ উনি আমার সাথে রাগ করলে সব সময় বাইরে বসে অপেক্ষা করতেন, আমি গিয়ে ভিতরে নিয়ে আসতাম। আমার আজও মনে হচ্ছে উনি বাইরে আছেন।
উদয় মনে অনেক আশা নিয়ে দরজা খুলে বাইরে বাবাকে খুঁজতে গেল, কিন্তু হতাশ হয়ে ফিরে আসার সময় দেখতে পেল বেঞ্চে মাথা নিচু করে উনি বসে আছেন। আঙ্কেল, ভিতরে চলুন। না, আমি চলে যাচ্ছি, একটু মাথা ঘুরেছিল তাই বসেছিলাম। ভালো থাকিস বাবা, আমি যাই। আমিনুর সাহেব গেটে পা রাখতে পিছন থেকে উদয় বলে উঠল, বাবা ভিতরে আসুন, আম্মু ডাকছেন। সাথে সাথে আমিনুর সাহেব পিছনে ফিরে তাকালেন, ছুটে ছেলের কাছে আসলেন। কি বললে তুই, আবার বল। বাবা। আমিনুর সাহেব ছেলেকে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে দিলেন। খাবার টেবিলে শাহানা আর আমিনুর সাহেব মুখোমুখি বসে আছেন, আর চোখে বারবার আমিনুর সাহেব শাহানার দিকে তাকাচ্ছেন। শাহানা খাবারের দিকে তাকানো। নুরি মন ভরে দেখছে বাবা আর ছেলের খুশি। ছেলে বাবার থালে খাবার তুলে দিচ্ছে। কতটা আনন্দ পাচ্ছে উদয়, চোখ মুখ দেখলে বোঝা যাচ্ছে। খাবার শেষ করে আমিনুর সাহেব চলে যেতে চাইলেন। আমি আজ যাচ্ছি, বাসায় ওষুধ রেখে এসেছি, খেতে হবে, না হলে আজ থেকে যেতাম। শাহানা, কে আপনাকে থাকার জায়গা দিবে বলেছে? বাঙালিদের সমস্যা, খেতে দিলে শুতে চায়। আমি কিন্তু গিন্নি জোর করে জোর করে থেকে যেতে পারি। আচ্ছা, আমি যাচ্ছি এখন, কাল তোমরা সবাই তৈরি থেকো, বাসায় নিতে আসবো। আমিনুর সাহেব চলে গেলেন। আজ শাহানা উদয় অনেক খুশি, এত বছর পর আবার ওরা সব কিছু ফিরে পেতে চলছে। নুরির মনে আজ হাহাকার, শাহানা সব কিছু ফিরে পেল ও নুরির যে আর ফিরে পাবার আশা নেই। এত বছর পর খান মঞ্জিলে খুশির খবর এসেছে। ওদের গ্রামের একজন দোকানদার গার্মেন্টস থেকে কাপড় আনতে গিয়ে নুরিকে দেখেছে। ওই লোক সোজা খান মঞ্জিলে এসে খবর দিয়েছে। নওশাদ, রোমান, রিশাদ তিন ভাই খুশিতে পাগলপাড়া। বড় ভাবি আর মেজ ভাবি তো রাতেই চেয়েছিল নুরির কাছে চলে আসতে। এখন কেবলমাত্র ভোরের অপেক্ষা। সবাই নতুন ভোরে নুরির উদ্দেশ্যে চলে আসবে শহরে।
ওদের কাছে রাত যেন শেষ হচ্ছে না, চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবেন। আর যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।